নমস্কার বন্ধুরা, আজ করব কাঁঠালের ডানা দিয়ে ডিম কষা। তার জন্য প্রথমে তিনজনা ছিলাম আমরা, তাই তিনটে ডিম নিয়ে ওটা নুন দিয়ে ভালো করে আমি সেদ্ধ করব। তারপরে একটু ফুটে উঠলে তার মধ্যে আমি দিয়ে দেবো কাঁঠালের দানা। কাঁঠালের দানাটা দিয়েও আমি ঢেকে দেবো। ঢেকে দেওয়ার পরে যে ভালো সেদ্ধ হয়ে যাবে তখন কাঁঠালের ডানা আর ডিমটা নামিয়ে নেব। ডিমটা ছাড়িয়ে তার তেলে দিয়ে নুন হলুদ দিয়ে ভালো করে আমি ভেজে নেব। ভাজা হয়ে গেলে নামিয়ে নেব। ওই তেলের মধ্যেই আমি পেঁয়াজ কুচি এবং আদা জিরে বাটা, রসুন বাটা সব কিছু একসাথে বেটে রাখা ছিল, সেই মশলাটাও আমি দিয়ে ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নিতে নিতে তার মধ্যে একটু নুন, তার মধ্যে হলুদ এবং কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষানো হয়ে গেলে ভেজে রাখা ডিমটার মধ্যে দিয়ে কষিয়ে নেব। তারপরে দিয়ে রাখবো সেদ্ধ, দিয়ে দেবো সেদ্ধ করা কাঁঠালের দানা। কাঁঠালের দানাটা দিয়েও আমি ভালো করে মিশিয়ে নিয়ে ভালো করে একটু জল দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়ে তারপরে দিয়ে দেবো ওই জলের মধ্যে একটু নুন। তারপরে হয়ে গেলে দিয়ে দেবো একটু গরম মশলা। তারপরে ভালোভাবে ফুটিয়ে নিয়ে ওই ডিমটাকে আমি নামিয়ে নেব। একবার এইভাবে ট্রাই করে দেখুন, ভালো লাগবে।